বন্ধুরা, স্বাগতম সবাইকে। দুবাই এয়ার শো মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় এভিয়েশন ইভেন্ট। প্রতি বছর বিশ্বের শক্তিধর দেশগুলো তাদের সবচেয়ে আধুনিক যুদ্ধবিমান, হেলিকপ্টার, ড্রোন আর সামরিক প্রযুক্তি এখানে প্রদর্শন করে। এবছরও তার ব্যতিক্রম হয়নি। তবে দুই হাজার পঁচিশ সালের এই শোতে যে ঘটনা ঘটল তা বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্র হয়ে উঠেছে। কারণ মঞ্চের মাঝখানে এসে একটি অপ্রত্যাশিত ঘটনাই পুরো ইভেন্টকে বদলে দিল। ভারতের গর্ব, তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি যুদ্ধবিমান এলসিএ তেজাস আচমকাই নিয়ন্ত্রণ হারায়। সত্যি বলতে তেজাস যে হঠাৎ করে এমনভাবে নিয়ন্ত্রণ হারাবে সেটা কেউ চিন্তাতেও আনেনি। তেজাস ভারতের সেই যুদ্ধবিমান যেটি প্রায় তিরিশ বছর ধরে গবেষণা শেষে দেশীয় প্রযুক্তিতে তৈরি করা হয়েছিল। তাই আন্তর্জাতিক মঞ্চে এমন ঘটনা ভারতের জন্য বড় ধাক্কা। কিন্তু মূল ব্যাপার হলো, এই ঘটনার সাথে একই দিনে চীন ঘোষণা দিল যে তারা আরব আমিরাতে তাদের শক্তিশালী জে সিক্সটিন যুদ্ধবিমান রপ্তানি করতে রাজি। কিন্তু হঠাৎ কেন চীন এই সিদ্ধান্ত নিল? ভারতের তেজাস একটি হালকা কিন্তু দ্রুত ফাইটার জেটের কার্বন ফাইবার বডি হওয়ার জন্য ওজন খুবই কম। আকাশে দ্রুত দিক পরিবর্তন করতে পারে, টার্গেট লক করতে পারে আর আধুনিক সব অস্ত্র বহন করতে পারে। তেজাসের সর্বোচ্চ গতি ঘন্টায় প্রায় সতেরোশো পঞ্চাশ কিলোমিটার। আধুনিক রাডার ব্যবহার করে এটি একই সঙ্গে বহু টার্গেট ট্র্যাক করতে পারে। তেজাস ছোট আকারের হলেও ডগ ফাইটে এটি দারুণ দক্ষ। এই বিমান যখন দুবাই এয়ার শোতে অংশ নেয়, তখন ভারতের লক্ষ্য ছিল তাদের প্রযুক্তি, উৎপাদন ক্ষমতা আর প্রতিরক্ষা ব্যবসা আন্তর্জাতিকভাবে আরো শক্ত করা। কিন্তু দুর্ঘটনা ভারতের সেই প্রচেষ্টা অনেকটাই থামিয়ে দিল। কারণ আন্তর্জাতিক ক্রেতারা সবসময় এমন বিমান চায় যা শুধু শক্তিশালী নয়, বরং স্থিতিশীল এবং শতভাগ নিরাপদ। কিন্তু এই সময় আরেকটি বড় ঘোষণা আসে যা রাজনৈতিক ও সামরিক মহলে আলোচনার কেন্দ্র হয়ে ওঠে। চীন ঘোষণা দিল যে তারা সংযুক্ত আরব আমিরাতে জে সিক্সটিন fighter jet রপ্তানি করতে চায়। সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে চীন এই সুযোগকে কৌশলগতভাবে কাজে লাগাতে চায়। চীনের জে সিক্সটিন আসলে দুই ইঞ্জিন বিশিষ্ট একটি ভারী মাল্টিরোল fighter jet. এর সর্বোচ্চ গতি ঘন্টায় একুশশো কিলোমিটার, যা এটিকে ডগ ফাইটে অত্যন্ত শক্তিশালী করে তোলে। এই বিমানের রেঞ্জ অনেক দীর্ঘ, ফলে এটি একবার টেক অফ করলে প্রায় পনেরোশো কিলোমিটার পর্যন্ত উড়ে গিয়ে অ্যাটাক করে আবার ফিরে আসতে পারে। সাথে বহন করতে পারে ভয়ঙ্কর পিএল ফিফটিন মিসাইল, যার রেঞ্জ দুইশো কিলোমিটারের উপরে। এছাড়াও এই বিমান এয়ার টু এয়ার মিসাইল, এমনকি গাইডেড মিসাইলও বহন করতে পারে। জে সিক্সটিনকে এত ভয় পাওয়ার কারণ হলো এটা একই সাথে আকাশে আর মাটিতে লাগাতার অ্যাটাক চালিয়ে যেতে পারে। পশ্চিমা দেশগুলো এখনো কিছু প্রযুক্তি আরব আমিরাতকে দিতে অনেক সুকৌশলী, যেমন এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান। সেই স্থানে নিজেদের বাজার দখল করতে চাইছে চীন। ভারত দীর্ঘদিন ধরে মধ্যপ্রাচ্যে তাদের fighter jet বিক্রি করতে চায়, চীনও একই জায়গায় নিজেদের বাজার বাড়াতে চায়। আর সেই প্রতিযোগিতার মঞ্চে দুবাই এয়ার শো সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। তাই বিশেষজ্ঞরা বলছেন, তেজাসের এমন ঘটনায় ভারত যেমন ক্ষতিগ্রস্ত হলো, ঠিক তেমনি চীন এই পরিস্থিতিতে কাজে লাগিয়ে তাদের জে সিক্সটিনকে আন্তর্জাতিক বাজারে স্থাপন করতে চাইছে। এই ঘটনার পর পশ্চিমা বিশ্লেষকরা বলতে শুরু করেছেন, চীন শুধু যুদ্ধবিমান বিক্রি করছে না, বরং তারা মধ্যপ্রাচ্যকে ভবিষ্যতে কৌশলগত অংশীদার করতে চাইছে। কারণ আরব আমিরাত জে টোয়েন্টি নিলে তাহলে পরবর্তীতে বোমারু বিমান, ড্রোন, মিসাইল, ডিফেন্স এসবও তারা চীনের কাছ থেকেই নেবে। ফলে আমেরিকার প্রভাব সব জায়গায় কমে যাবে। তবে ভারতের অনেক বিশ্লেষক বলছেন, ঘটনা যাই হোক, এটি তেজাসের সক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করে না, কারণ তেজাস ইতিমধ্যেই ভারতীয় এয়ারফোর্সে সফলভাবে বহু বছর ধরে ব্যবহার হচ্ছে। এছাড়া তেজাসের নতুন সংস্করণ তেজাস এম কে টু আরও শক্তিশালী ইঞ্জিন, আরও উন্নত রাডার এবং আরও বড় অস্ত্র বহন ক্ষমতা নিয়ে আসছে। তবে আন্তর্জাতিক মঞ্চে ইমেজের প্রভাব সবচেয়ে বড়। ভিডিও বিশ্লেষণ, মিডিয়ার রিপোর্ট সবকিছু মিলিয়ে ভারতের যুদ্ধবিমানের উপর আস্থা সাময়িকভাবে হলেও কমে গেছে। ঠিক সেই মুহূর্তে চীন তাদের জে জে সিক্সটিন বিক্রির ঘোষণা দিয়ে পুরো গেমটাই পাল্টে দিয়েছে। প্রশ্ন এখন একটাই, মধ্যপ্রাচ্যের এয়ার পাওয়ার রেস এখন কোন দিকে যাবে? চীনের এই ঘোষণা দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য আর বৈশ্বিক সামরিক রাজনীতির একটি নতুন প্রতিযোগিতার সূচনা করেছে। আর পশ্চিমা বিশ্ব হতবাক হয়ে দেখছে কিভাবে দুই এশিয়া শক্তি বিশ্ব প্রতিরক্ষা বাজারে নিজেদের অবস্থান সমানে বজায় রাখছে। আসন্ন বছরগুলোতে হয়তো আরো বড় পরিবর্তন দেখা যাবে। তেজাস যুদ্ধ বিমানের আপডেট কবে আসবে, চীনের জে সিক্সটিন আমিরাত নেবে কিনা, এগুলো নির্ধারণ করবে ভবিষ্যতের আকাশ রাজনীতি কোন দিকে যাবে।